পাগলি তোমার সঙ্গে ভয়াবহ জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে ধুলোবালি কাটাবো জীবন এর চোখে ধা ধা করব ওর জল করে দেব কাদা পাগলি তোমার সঙ্গে ঢেউ খেলতে যাবো দুকদম অশান্তি চরমে তুলবো কাকচিল বসবে না বাড়িতে তুমি ছুড়বে থালা বাটি আমি ভাঙবো কাঁচের বাসন পাগলি তোমার সঙ্গে বঙ্গভঙ্গ জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে বিয়াল্লিশ কাটাবো জীবন মেঘে মেঘে বেলা বাড়বে ধনে পুত্রে লক্ষ্মী লোকসান লোকসান পুষিয়ে তুমি রাখবে মায়া প্রপঞ্চ ব্যঞ্জন পাগলি তোমার সঙ্গে দশকর্ম জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে দিবানিত্রা কাটাবো জীবন পাগলি তোমার সঙ্গে ছোলভাত জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে মাংস রুটি কাটাবো জীবন পাগলি তোমার সঙ্গে নিরক্ষর জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে চার অক্ষর কাটাবো জীবন পাগলি তোমার সঙ্গে বই দেখবো প্যারামাউন্ট হলে মাঝে মাঝে মুখ বদলে একাডেমি রবীন্দ্র সদন পাগলি তোমার সঙ্গে নাট্যশালা জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে কলাকেন্দ্র জীবন পাগলি তোমার সঙ্গে পাগলি তোমার সঙ্গে সদা সত্য জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে কি মিথ্যুক কাটাবো জীবন এক হাতে উপায় করবো দু হাতে উড়িয়ে দেবে তুমি রেস খেলবো জোয়া ধরবো ধারে কাটব সহস্র রকম লটারি তোমার সঙ্গে ধন ধনলক্ষ্মী জীবন কাটাবো লটারি তোমার সঙ্গে মেঘধন কাটাবো জীবন দেখতে দেখতে পুজো আসবে দুনিয়া চিৎকার করবে সেল সেল দোকানে দোকানে খুঁজবো রূপসা করে অরূপ রতন পাগলি তোমার সঙ্গে পুজো সংখ্যা জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে রিডাকশানে কাটাবো জীবন পাগলি তোমার সঙ্গে কাঁচা প্রুফ জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে ফুল পেজ কাটাবো জীবন পাগলি তোমার সঙ্গে লে আউট জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে লে হালুয়া কাটাবো জীবন কবিত্ব ফুরুত করবে পিছপিচ ছুটব না হা করে বাড়ি ফিরে লিখে ফেলবো বড় গল্প উপন্যাস পাগলি তোমার সঙ্গে কথা শিল্পী জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে বক বকুম কাটাবো জীবন নতুন মেয়ের সঙ্গে দেখা করবো লুকিয়ে চুরিয়ে ধরা পড়বো তোমার হাতে বাড়ি ফিরে হেনস্থা চরম পাগলি তোমার সঙ্গে ভেবাচাকা জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে হেস্তনেস্ত কাটাবো জীবন পাগলি তোমার সঙ্গে বৃদ্ধ জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে ধর্ম মতে কাটাবো জীবন পাগলি তোমার সঙ্গে পূজা বেদি জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে মধুবালা কাটাবো জীবন দোহে মিলে টিভি দেখবো হাত দেখাতে যাবো জ্যোতিষীকে একুশটা উপোস থাকবে ছাব্বিশটা ব্রত উদযাপন পাগলি তোমার সঙ্গে ভাড়া বাড়ি জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে নিজ ফ্ল্যাট কাটাবো জীবন পাগলি তোমার সঙ্গে ফুলি জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে শ্যামনগর কাটাবো জীবন পাগলি তোমার সঙ্গে রেলরক্ষ জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে লেট স্লিপ কাটাবো জীবন তোমার সঙ্গে আশাপূর্ণ জীবন কাটাবো আমি কিনবো ফুল তুমি ঘর সাজাবে যাব জীবন তোমার সঙ্গে জয় জোয়ান জীবন কাটাবো তোমার সঙ্গে জয় কিষাণ কাটাবো জীবন বেলা ঝগড়া হবে দুই বিছানা আলাদা হপ্তা হপ্তা কথা বন্ধ মধ্যরাতে আচমকা মিলন পাগলি তোমার সঙ্গে ব্রহ্মচারী জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে আদম এইো জীবন পাগলি, তোমার সঙ্গে রামরাজ্য জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে প্রজাতন্ত্রী কাটাবো জীবন পাগলি তোমার সঙ্গে ছাল চামড়া জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে দাঁতে দাঁত কাটাবো জীবন এর গায়ে মারবো রাস্তা করব ওকে ধাক্কা দিয়ে এটা ভাঙলে ওটা করব ঢেউ খেলবো দশ কদম পাগলি তোমার সঙ্গে ধুলো ঝড় জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে ভোর ভয় কাটাবো জীবন